আজকে আপনাদেরকে দেখামু। এই যে এই দেখেন, আশেপাশে মানুষগুলাকে দেখেন, কত শত মানুষ, তারা পুরা দিন ডিউটি করি এ রাত্রে আসি একটু পরিবারের সাথে কথা বলবে, ফ্যামিলির সাথে কথা বলবে। আজ কিছুদিন ধরে দেশের এমন পরিস্থিতি, এমন এক অবস্থা করে রাখছে যে বাড়ি ঘর কোথাও কোনোভাবে শান্তি মতো কথা বলা যাচ্ছে না, কিছুই না। এই আমাদের কি দোষ? তোমরা যদি তোমাদের দেশ সামলাইতে না পারো, তোমাদের ব্যর্থতা, সেখানে আমাদের প্রবাসীদের কি দোষ? আব্বাকে টাকা দিয়ে চলো, ঠিক আছে, চলার পরেও এই যে এখন আমরা আমাদের ফ্যামিলির সাথে, আমাদের সব কিছুর ঊর্ধ্বে আমাদের ফ্যামিলি, আমরা এখন আমাদের ফ্যামিলি পরিবারের সাথে কথা বলতে পারি না। আমরা সর্বক্ষেত্রে তোমাদেরকে ট্যাক্স, ভ্যাট সব কিছু ঠিকমতো দিই। এই যে এখন রাতের 10টা বাজে, এই সময়টুকু বা এর আগে বা পরে আমরা বাড়িতে, আমাদের ইচ্ছা, আমরা বাড়িতে যে কোনো সময় আমরা কথা বলবো। আমরা ভ্যাট দিই, ট্যাক্স দিই, আমরা পর্যাপ্ত পরিমাণ যা যা দেওয়া দরকার আমরা সব কিছুই দিই। তারপরেও কেন আমরা আমাদের ফ্যামিলির সাথে কথা বলতে পারবো না? দেশ সামলাইতে পারতেছো না, তোমাদের ব্যর্থতা। এতে আমাদের কোনো ব্যর্থতা আছে? আমাদের কোনো ব্যর্থতা নাই। তোমরা দেশ সামলাইতে পারো না, সেজন্য দেশের নেট বন্ধ করে রাখছো। সাধারণ মানুষ ভোগান্তিতে পড়তেছে। এবং কি এখানে ইয়ে করার কি, এখানে নেট বন্ধ করার কি, আমাদের সাথে কি, যেখানে নেট, এই যে ধরো তোমাদের ভ্যাট ট্যাক্স যা যা প্রয়োজন যাবতীয়, তোমার আব্বা প্রবাসী আব্বাকে টাকা দিছিল, তারপরও কেন কোন কারণে এই যে ট্যাক্স, এই নেট বন্ধ থাকবো? আমার দেশে নেট বন্ধ থাকবো কেন? আমরা কেন আমাদের ফ্যামিলির খোঁজ খবর নিতে পারবো না কেন? তোমরা দেশ সামলাইতে পারতেছো না, তোমরা ব্যর্থ। তোমাদের ব্যর্থতার দায় কেন সাধারণ মানুষ নিব? আর কেন আমরা আমাদের ফ্যামিলির সাথে কথা বলতে পারবো না? এটা তোমাদের কাছে মানে তো জবাবদিহি তো তোমাদের কাছে কেউ নিতে পারবে না। তোমরা এখন ফেরাউন নমরুদের থেকেও বড় কিছু হয়ে গেছো। তো এগুলো একদিন এইগুলার জবাব দিতে হবে। যেই কোনো দিন তোমাদের পতন হবে। পতন হওয়ার পরে তোমরা কিভাবে এইগুলার দায় এড়াইতে পারবো আমরাও দেখব। এখনও তোমরা এগুলার দায় এড়াইতে পারবা না। কেন? কেন আমরা একটা সাধারণ মানুষ হিসাবে আমাদের প্রশ্ন থাকবো, কেন আমরা কোন অপরাধ, আমাদের কি অপরাধ? তোমরা দেশের বড় বড় পর্যায়ে থাকি, যখন দেশ সামলাইতে পারো না তখন নেট বন্ধ করে দাও। এটা কিসের আলোক? এটা কোন সভ্য দেশের, এটা কোন সভ্য দেশে হবে হয়? দেখাও আমার একটা জায়গা।